আজ সকাল সাড়ে সাতটা নাগাদ আবার পথ দুর্ঘটনার শিকার ঘাটালের এক যাত্রীবাহী বাস। না, এবার ঘাটাল পাঁশকুড়া সড়কে নয়, দীঘা ঘাটাল একটি বাস দীঘা যাওয়ার পথে দীঘা নন্দকুমার জাতীয় সড়কের মারিশদা থানা এলাকায় দইসাই বাসস্ট্যান্ডের কাছে দীঘামুখী বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় পনেরো জন যাত্রী আহত হয়েছেন। আহতদের মধ্যে ছজন গুরুতর আহত। স্থানীয় বাসিন্দা ও প্রশাসনের সহযোগিতায় আহতদের কাঁথি মহকুমা হাসপাতালে চিকিৎসা চলে। স্থানীয়রা জানিয়েছেন, বাসটি তীব্র গতিবেগে ছিল এবং একটি গর্তে পড়ে রাস্তার পাশে উল্টে গেছে। পুলিশ খবর পেয়ে এলাকাবাসীর সহযোগিতায় দ্রুত উদ্ধার কাজ চালায়। পুলিশের সক্রিয় সহযোগিতায় ঘণ্টাখানেকের মধ্যেই ব্যস্ততম দীঘা সড়কে যাতায়াত স্বাভাবিক হয়। স্থানীয় সংবাদের রিপোর্ট, আমি প্রিয়াঙ্কা দাস কর্মকার, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।